বন্ধুরা, শামিমের রান্নাঘরে নতুন একটা আবারও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের একটা দেখাবো নতুন স্বাদের নতুন নতুনভাবে একটা তোমাদের রান্না। আজকে আমি রান্না করব লাউ দিয়ে লাউ বাতাসার ফুরুলি। তোমরা নতুন এই রান্নাটা নতুন, তোমরা লাউ বাতাসার ফুরুলি এটা তোমরা সকলে সবাই দেখবে আমি কিরমভাবে তৈরি করি। প্রথমে আমি এই যে লাউ নিয়েছি, এখানে লাউগুলো আমি আগে থেকে কুচিয়ে জল ঝরিয়ে রেখেছি। লাউ, বাতাসা আর ময়দা দিয়ে আমি ব্যাটার তৈরি করব। প্রথমে আমি লাউ, ময়দা আর এখানে বাতাসা দেবো, দিয়ে আমি এটা মাকে তোমাদের দেখা। এই দেখো ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াই চলে যাব। এখানে আগে থেকে গ্যাস জেলে কড়াটা গরম করতে দিয়েছি। গরম কড়াই হলে আমি তেল দেবো। আমি এবার দিয়ে দেবো তেল, সাদা তেল। ভেজে নেওয়ার জন্যে সাদা তেল দেবো। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ফুরুটিগুলো দেবো।
Ahora no quería.
আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নেব। আবারও আমি একইভাবে কড়াই দেবো। হালকা আঁচে ভেজে নেব। এই দেখো একটা সুন্দর রান্না আমার হয়ে গেল। এই যে আমার লাউ বাতাসার ফুরুলি।